আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, ষোলো নং কাদিরপুর বিএনপির পক্ষ থেকে সবাইকে জানাই স্বাধীনতা বিজয় মোবারক। আলহামদুলিল্লাহ, এই জয় সাধারণ মানুষের জয়, এই জয় প্রবাসীদের জয়, এই জয় ছাত্রছাত্রীদের জয়, এই জয় মাতৃভূমির জয়। আলহামদুলিল্লাহ দেশ স্বাধীন হয়ে গেছে। এখন কথা হচ্ছে যে যে কুত্তা লীগ, যে ওবায়দুল কাদের, যার এক কথার কারণে ছাত্রছাত্রীরা ইজ্জত হারাইছেন। ওবায়দুল কাদের যে কথা বলছেন যে ছাত্রলীগ যথেষ্ট, এই কথা বলে ছাত্রলীগকে ছাত্রছাত্রীদের পিছিয়ে দিয়ে দিয়েছেন। আজ কোথায় গেলি তোরা? আজ কোথায় গেলি কুত্তা লীগ? আজ কোথায় গেলি হাসিনা চোরা লীগ? আজ কোথায় গেলি ফ্যাসিবাদী হাসিনা? আজ কোথায় গেলি শামীম ওসমান? আজ কোথায় গেলি ওবায়দুল কাদের? খবর পেয়েছি এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে, হাসিনা পালানোর পর এয়ারপোর্ট বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা এটাই চেয়েছিলাম। এর আগে যে দেশ থেকে পালিয়ে আসছেন, ইনশাআল্লাহ আমরা দেড় কোটি প্রবাসী আছি। আমরা ছাত্র ভাই এবং ছাত্রী বোনদের তিল তিল করে রক্তের হিসাব নিব ইনশাআল্লাহ। আপনি কোন হাদিসে পাইছিলেন যে জাতির পিতা বঙ্গবন্ধু? আমলিগ তো অনেক মেধা মেধা আলা লোকেরা করেন, তাই আমার এই কথার জবাবটা দিয়েন তো। আপনি কোন হাদিসে পাইছিলেন যে জাতির পিতা বঙ্গবন্ধু? আর খুনি লম্পট বেয়াদব স্বৈরাচার হাসিনা তো বলছিলেন এটা তার বাবার দেশ। তো কেউ বাবার দেশ থেকে পালিয়ে যায়? কথায় কথায় বলে যে আমার বাবার দেশ, আমার বাপ স্বাধীন করছেন। তোর বাপ ছিল একজন আর জনগণ ছিল আঠারো কোটি। তাহলে কি তোর বাপে একজনে কি একলা স্বাধীন করছে, নাকি আঠারো কোটি জনগণে স্বাধীন করছে? কারণ ক্ষমতা তোর, তুই তো সবসময় বলতি যে তোর বাপ স্বাধীন করছে, তোর বাবার দেশ, তাহলে ফালালি কেন? বুকের ফাড়া, আর বুকের ফাড়া তো দেখাইছ, ক্ষমতায় যতদিন ছিলি ততদিন বুকের ফাটা দেখাইছ, এখন ফাটা দেখা, এখন ফাটা দেখা, এখন বুকের ফাটা থাকলে দেশে থাকতি, বাবার দেশ ছেড়ে কেন পালিয়ে গেলি? আঠারো কোটি মানুষ তোর ষোলো বছর শুধু অভিশাপ দিছিল, অভিশাপ। কত মায়ের বুক খালি করছ, কত অসহায় মানুষের উপরে নির্যাতন করছ, জুলুম করছ। তুই কুত্তা লীগ লাগাই দিছ, আমলিগ লাগাই দিছ, এই লীগ লাগাই দিছ, তুই সব লীগকে লাগিয়ে দিছ। কেউ আমলিগ ছাড়া কেউ বিএনপির কথা বলতে পারে না, জামায়াত ইসলামীর কথা বলতে পারে না। শুধু এক কি আমলিগ, আমলিগ করলে বাত আছে, আমলিগ না করলে বাত নাই। আমলিগ বলে দিছে না আমলিগ, হ্যাঁ আমলিগ বলে বাংলাদেশে কোনো অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব আমলিগের নাম গন্ধ রাখা হবে না বাংলার জমিনে। আমলিগ বললে বলে নাকি বাত আছে। আরে বেটা, তুই বাতের অর্ডার দিবার কে? তুই রিজিকের ফয়সালা করার কে? রিজিকের ফয়সালা করবো আল্লাহ। তোর দুই চোখ কি খাইছ? এই বেটা, তুই আমলিগ করস যে, তুই যে জোর দেখাইছ, তুই যে ক্ষমতা পেয়ে জোর দেখাইছ, তোর কি এই দুই চোখ খাইছ? তোর কি এই কান অন্ধ ছিল? তুই দেখোস নাই তুই আমলিগ নেতার চেয়েও, তুই আমলিগ সরকারের চেয়েও বড় ক্ষমতা ছিল ফেরাউনের, বড় ক্ষমতা ছিল নমরুদের। তুই দেখোস নাই ফেরাউনকে কি করছে আল্লাহ? তুই দেখোস তোর নমরুদের একটা লেঙ্গা মশা দিয়ে মারছিলেন। তুই তো সাধারণ নমরুদ ফেরাউনের থেকে অনেক নিচে। মানুষের অধিকার নিয়ে সিনিবিনি খেলস, মানুষের মেধা নিয়ে সিনিবিনি খেলস। আল্লাহ বলছেন যে আমি ছাড় দিয়েছি, ছেড়ে দিইনি। আল্লাহ বলছেন যে আমি ফেরাউনকে ছাড় দিয়েছি, ছেড়ে দেয়নি। নমরুদকে ছাড় দিয়েছি, ছেড়ে দেয়নি। তাই হাসিনারাও ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। আমলিগ নেতাদেরকেও ছাড় দিয়েছে, ছেড়ে দিবে না ইনশাআল্লাহ। সঠিক বিচার হবে।
যে যতটুকু পাপ করছেন তার পাপের বোঝাটুকু ভাইয়া অবশ্যই আপনাকে বইতে হবে। কারণ হচ্ছে যে এটাই, আপনি যদি এক আল্লাহর গোলামি করতেন, আল্লাহর হুকুম মানতেন, আল্লাহর নির্দেশ মানতেন, আজকে আপনাকে পাপের শাস্তি পাওয়ার জন্য প্রস্তুত থাকতে হতো না। এখন আপনি গোলামি করছেন কার? স্বৈরাচার হাসিনার, বেয়াদব হাসিনার, খুনি হাসিনার। তার জন্য আপনাকে আপনার পাপের পাপটা আপনাকে পেতে হবে। আরে বেটা, মরলে আল্লাহর জন্য মরবো, বাঁচলে আল্লাহর জন্য মরবো। মধ্যখানে তৃতীয় পার্টি থার্ড পার্টি আসবে কেন? কিসের নেতা কিসের দল বেটা? এখন যে দেশ বন্ধ হইতেছে, তুই এখন মরে দেখ, তোর লাশটা যে কাদা মাটির ভিতরে রেখে আসবে, সাপ বিচ্ছু খাবে। তোর কি এগুলা চিন্তা ভাবনা আছে বেটা? দল কর, ন্যায্য কথা বল, হক কথা বল, মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দে, মানুষকে হুমকি ধমকি দিচ্ছে, এগুলা তোর কি মাথায় ছিল না? না, আল্লাহর ধরা বড় ধরা, তাই আল্লাহর থেকে কেউ রেহাই পাইবি না।